Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও মোটামুটি বেশ ভালো আছি। Suvopriya creation আর একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে এই ভ্লগটা দেখো না কেন, তোমাদের সবসময় welcome আমার এই ছোট্ট ভ্লগে। বন্ধুরা, আজকের ভিডিওটা অনেকটাই ছোট, তো প্লিজ একটু ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। আজকে সকালে ভ্লগটা শুরু করলাম একেবারে রান্নাঘর থেকে। না হয়তো প্রতিদিন ভ্লগ শুরু করি ওই ঝাড়ু হাতে, নাই কাপড় মেলি, নাই কাপড় কাচি, বিছনা তুলি, এইসব দিয়ে। কিন্তু আজকের ভ্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। সকালে চাটা তো খাওয়া কমপ্লিট, আর এখন দেখো সকালের জলখাবারটাও বানিয়ে নিচ্ছি। আর দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো জলখাবারে কী রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আজকের সকালে জলখাবারে রয়েছে লুচি আর আলুর তরকারি। ওইদিকে আলুর তরকারিটা হয়ে যেতে এদিকে লুচিগুলো এক এক করে ভেজে নিচ্ছি, কারণ সকাল সকাল তো ছেলে স্কুল যাবে। আর এই শীতের মরশুমে গরম গরম লুচি তো খেতে বেশ ভালোই লাগে সকালে, তাই না? কিন্তু সবসময় তো খাওয়া হয় না, ওই ধরো মাঝে সাঝে লুচি করে থাকি, না হলে তো রুটিই করা হয়। এখন না বন্ধুরা ভাত খাওয়াটা একেবারেই কমিয়ে দিয়েছি। ওই সকালবেলাই একবার ভাত খাই, মানে সকালে বলতে ওই দুপুরের লাঞ্চেই যা ভাত খাওয়া হয়, রাতে সকালে মানে রুটি বা লুচি পরোটা এগুলোই খাওয়া হয়। আর লুচিটা আমরা সকালেই মানে খেয়ে থাকি, রাতের বেলা কিন্তু লুচিটা খাই না, কারণ আমাদের সবারই গ্যাস অম্বলের একটু না একটু ধাত আছে। আর রাত্রিবেলা লুচি খেয়ে শুলে না ভীষণ অসুবিধা হয় জানো তো, তাই জন্য রাত্রিবেলা আমরা রুটিটাই খেয়ে থাকি। তো যাই হোক, এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কত কাজই না আমার এগিয়ে যাচ্ছে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 9টা থেকে 9টা 15-র মতো। ঘড়িটা দেখে এসেই তোমাদের বললাম। আর এখন দেখো ছেলেকেও স্কুলে যাওয়ার জন্য রেডি করিয়ে দিয়েছি, আর ওর ব্রেকফাস্টও আমি করিয়ে দিয়েছি। তো সকালে না মানে ও একটুখানি মানে বিরক্ত ফিল করে যখন আমি ওকে স্কুল পাঠান, মানে স্কুলের ড্রেস ট্রেস পরাই। কারণ কি বলতো, যেহেতু এখন শীতকাল তো ও এখন ঘুম থেকে উঠতেও অনেকটা লেট করছে। আর ঘুম থেকে উঠে ব্রাশ করে তারপর ধরো দুটো বিস্কুট, তার সব পরে টিফিন, তারপরে ওকে রেডি করানো, মানে মোট কথা সকাল সকাল অনেক কাজ থাকে। হয়তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে আমি পারি না, আসলে কি বলতো সকাল সকাল না এত কিছু শেয়ার করাও সম্ভব হয় না। তো যাই হোক, এই যে দেখো আজকে একটা সোয়েটারটা আমি ওকে পরিয়েই দিচ্ছি, কারণ বাইরের ওয়েদারটা কিন্তু ভালোই ঠান্ডা আছে। আকাশে একটু একটু মেঘ রয়েছে, কিন্তু একটা ঠান্ডা হাওয়া, মানে উত্তরের হাওয়া যেটাকে বলে না, উত্তরের হাওয়া যেন ঠান্ডাটা বয়ে আনছে। আর এখনও পর্যন্ত কিন্তু আমি চাদর গা থেকে খুলিনি, কারণ আমারও বেশ ভালোই ঠান্ডা লাগছে।
সকালে যখন ঘুম থেকে উঠি কত কিছুই না ভেবে উঠি জানো তো, যে আজকে সারাটা দিন এইভাবে কাটাবো, এই কাজ করব, এই শ্যুট করব, তোমাদের দেখাবো। কিন্তু ওই যে সকালের ভাবনাটা সকালেই থেকে যায়, তারপর থেকে যে কী হযবরল হয়ে থাকে সেটা নিজেও বুঝতে পারি না। আর এখন আমার ফোনটা কিন্তু স্ট্যান্ডে লাগানো নেই, আমার বরই ধরে রয়েছে। ওকে এখন বললে না ও ফোন ধরে দেয় জানো তো। আগে একটু মানে কি বলবো বিরক্ত ফিল করতো, কিন্তু এখন বেশ ভালোই দেখি ফোন ধরে দেয়। আর এই যে দেখো চলে এসেছি ছাদে, ছেলেকে ওইখানে ওইদিকে স্কুলও পাঠিয়ে দিয়েছি। আর আকাশের অবস্থাটা দেখে বুঝতেই পারছো কতটা মেঘ। মেঘ বলে যে গরম তা কিন্তু নয়, ভালোই ঠান্ডা আছে। তাই জন্য দেখো আজকে চাদর গায়ে দিয়েই ছাদে এসেছি, আর তার সঙ্গে হালকা হালকা ঠান্ডা হাওয়া বইছে। অনেক দিদিভাইরা আমার ভিডিও দেখছো, ভিডিওতে গঠনমূলক একটা কমেন্ট করছো, তো তোমাদের না অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, আবার আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য। বুঝতেই পারছো অনেকটাই ছোট চ্যানেল, মানে কি বলবো, একটা বাচ্চাকে যেভাবে মানুষ করে তুলতে হয় আমিও ঠিক এই চ্যানেলটার পেছনে সেভাবেই কেটে যাচ্ছি জানো তো। প্রায় 1 বছরের উপর হয়ে গেল। আর এখন তো দুঃখের বিষয় কি বলো তো, মানে যত দিন যাচ্ছে আমার 1 ঘন্টা 2 ঘন্টা করে ওয়াচ টাইমও কেটে নিচ্ছে জানো, মানে যতটা ওয়াচ টাইমে আসছে তার দ্বিগুণ কেটে নিচ্ছে। ভাবো তো এইভাবে যদি চলতে থাকে তাহলে আমার চ্যানেলটা কোথায় গিয়ে দাঁড়ায়। তো এটা না একমাত্র তোমরাই পারো মানে আমাকে সাহায্য করতে, মানে তোমরাই একমাত্র পারো যে আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু বড় করে তুলতে। আর তো বলার কিছুই নেই। আর চলে এসেছি নিচে, দেখো এবার ঘরটাকেও ভালো করে মুছে নিচ্ছি। সকাল সকাল এত কাজ থাকে বন্ধুরা যে ঘর মোছারটা সময় পাই না জানো তো। আর যখন মানে যেহেতু শীতকাল তাই সকাল সকাল না এখন ঘুম থেকে উঠতেও পারি না যে ভোরবেলা উঠে সমস্ত কাজকর্মগুলোকে সারবো। আর ওইদিকে দেখেছো আমার খাটের অবস্থা, চারদিক গরম জামা কাপড় পরে রয়েছে। তো এখন স্নান টান সেরে একেবারে চলে এসেছি ছাদে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সকাল 10:30 নাগাদ। তো ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট, শুধু রান্নাটুকু বাকি। ভাবলাম আজকে তো সোমবার, আমার ভোলে বাবার পুজো, তাই জন্য একেবারে স্নান টান সেরে ঠাকুরকে পুজো দিয়েই রান্নাঘরে ঢুকবো। ভাবলাম যে স্নান টান সেরে এসেছি, ছাদে গেলে একটু রোদের দেখা পাবো, কিন্তু ও বাবা রোদ কোথায়, তার সাথে চলছে ঠান্ডা হাওয়া। ভাবতে পারছো রোদের তো দেখা নেই। আর এদিকে দেখো ঠাকুরের বাসন টাসন মেজে চলে এসেছি একেবারে ঠাকুর ঘরে ঠাকুরকে পুজো দিতে। আর আজকে না ওকে আমি সকাল সকাল ফুল আনিয়েছিলাম ঠাকুরের জন্য। আর এদিকে রয়েছে দেখো বেলপাতা, তুলসী পাতা সবই আনিয়েছি।
আর ফুলগুলোকে না আমি দু ভাগ করে কেন দিচ্ছি, মানে ছিঁড়ে ছিঁড়ে কেন দিচ্ছি সেটাও বলছি, কারণ আমার এখন ফুলের খুব অসুবিধা। আর যেহেতু আমার গাঁদা ফুলগুলো দেখছো কত বড় বড়, তাই দু আধখানা করে মানে ভাগ করে ঠাকুরকে দিচ্ছি। তোমরা হয়তো ভাবতেই পারো যে কি কিপটে, কিপটে নয় বন্ধুরা, আমার ফুল আনার না ভীষণ অসুবিধা জানো তো। মানে ফুল আনতে কাকে বলবো সবসময়, মানে আমার নিজেরও যেন বিরক্তি লাগে, নিজেও তো যেতে পারি না, তো সেই কারণে। তো যাই হোক, অনেকগুলো বক বক করে তোমাদের কথা বলে ফেলি, তো ভাবনা চিন্তা করি না যে কি বলছি না বলছি, কিন্তু আমার না তোমাদের সাথে গল্প করতে বেশ ভালোই লাগে জানো তো। আর এক এক দিন যখন আমি মিউজিক দিয়ে ভিডিও আপলোড করে দিই, তো সেদিন না আমার নিজেরই মনে হয় ইস আজকে তোমাদের সাথে কথা মানে গল্প হলো না। আর এই যে দেখো এখন নারায়ণ শ্রীকৃষ্ণের পায়েতে তুলসী পাতা দিয়ে দিলাম। আর আজকের না একটু লেবু দিয়ে পুজো দেবো জানো তো। তো মনটা চাইলো যেন, যেহেতু আজকে সোমবার, নাই ভেবেছিলাম কলা আনাবো নাই লেবু আনাবো, কিন্তু ও দেখলাম যে কমলা লেবুই এনেছে, তো সেই কারণে আজকের একটা লেবু দিয়েই ঠাকুরকে পুজো দেবো। প্রতি সোমবার আর বৃহস্পতিবার আমি চেষ্টা করি ঠাকুরকে যে কোনো একটা ফল দিয়ে পুজো দিতে। মানে ধরো বাড়িতে কোনো একটা ফল আনলো, তো তার থেকে আমি একটা বা দুটো রেখে দিই ঠাকুরের জন্য আগে, তারপরেই নিজেরা খাই। কারণ এটা না আমার ছোটো থেকে একটা অভ্যাস বলতে পারো, যে বাড়িতে কোনো ফল আনলে আগে আমি ঠাকুরের জন্য একটা তুলে রাখি, তারপরে নিজেরা খাই। আর বেশ ভালোও লাগে এই সমস্ত নিয়মকানুনগুলো মানতে জানো তো। সারাদিনে যতই কাজকর্ম করি না কেন, একটা ঘন্টা যদি ঠাকুরের জন্য সময় দিই না, তাহলে দেখবে মন মেজাজ সমস্ত কিছু ভালো থাকে। যতই দুঃখ কষ্ট বাধা বিপত্তি আসুক না কেন, যদি ঠাকুরকে ঠিকঠাকভাবে পুজো দেয়া হয় আর যদি অন্তর থেকে ঠাকুরকে ডাকা হয়, তাহলে আমার মনে হয় যে সমস্ত বাধা বিপত্তি মানে পেরিয়ে যাওয়া যায়। এটা আমার ক্ষেত্রে মানে সবসময় ঘটে, তাই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও যদি কখনো কোনো বাধা বিপত্তি বা দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যাও, তাহলে অবশ্যই ঠাকুরকে একটু মন দিয়ে দেখো, মানে ডেকে দেখো, তাহলে অবশ্যই তোমরা ফল পাবেই পাবে। আমি একটু মানি তো, তাই জন্যই তোমাদের বললাম। আর এই যে দেখো চলে এসেছি এখন রান্নাঘরে, যেহেতু আজকের আমার নিরামিষ, তাই জন্য কি রান্না করব কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না। তো লাস্টে দেখলাম মটর ডাল রয়েছে বাড়িতে, তো মটর ডালগুলোকে একটু ভিজিয়ে বেটে নিয়েছি মিক্সিতে। তো মটর ডালের বড়া করব, আর করব তার সাথে একটু মুগের ডাল, আর যে কোনো ভাজা তো করতেই হবে ছেলের জন্য।
বন্ধুরা, ভিডিওর মাঝখানেই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যে আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমার এই চ্যানেলটার পাশে থেকো। আর এই যে দেখো আমার বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এই রকম বড়া না গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে জানো তো। কিন্তু আমি যেহেতু একটু ঝোল বানাবো আলু দিয়ে, তাই জন্য খাওয়ার তো প্রশ্নই ওঠে না। আর বিশেষ করে দেখবে মুসুর ডাল আর গরম ভাত আর এই রকম বড়া হলে না বেশ। আর এইদিকে দেখো আমার বড়ার ঝোলটাও না ফুটে গেছে, একটু অল্প করেই জল দিয়ে ফুটালাম। আর আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার বড়াগুলোকে আমি ছেড়ে দিয়ে হালকা করে নেড়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর দেখবে বড়ার তরকারি যখনই করা হয় একটু ঝোল ঝোল না রাখলে না পুরো বড়াটা ঝোলটা শুষে নেয় জানো তো। তো ইতিমধ্যে চলে এসেছে আমার একটা পার্সেল। তো দৌড়ে দৌড়ে চলে গেছিলাম নিচে রান্নাটা বসিয়ে, কারণ দেখবে কোনো পার্সেল আসলে যেন খুব এক্সাইটেড মনে হয় যে কখন ওটাকে খুলবো আর কখন দেখবো তার মধ্যে মানে জিনিসটা আমার ঠিকঠাক এসছে কিনা। আর এটাকে দেখে কি বুঝতে পারছো কি জিনিস? একটু হলেও হয়তো বুঝতে পারছো, এটা একটা পাতলা মতো চাদর, মানে গায়ে দেওয়ার জন্য। তো এটা আমি অর্ডার করেছিলাম মিশো থেকে, বেশ অনেক দিন আগে অর্ডার করেছি, এক সপ্তাহের ওপর, আর আজকের আসলো জানো। মানে আমি ভাবছিলাম যে আজ আসবে কাল আসবে, কিন্তু এই করে করে একটা সপ্তাহ আমার কাটিয়েই দিয়েছিল। আর চাদরটা কেমন হয়েছে দেখো, খুবই পাতলা চাদর। তো এটা না আমার খুব দরকার ছিল জানো তো, কারণ দুপুরবেলা যখন আমি শুই টুই তখন তো এত মোটা চাদর গায়ে দিলে না একটু একটু গরম লাগে, আর সেভাবে যেহেতু ঠান্ডা পড়েনি তাই জন্য এই চাদরটা অর্ডার করেছি। কেমন হয়েছে জানিও ওকে। তো দেখা হবে আবার নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।